তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা আজকে এই রথের দিনটা খুব ভালোভাবে কাটাও। প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট সব যেন রথের চাকায় পিষে যায় আর সবাই যেন খুব সুখে ভাবে ভালোভাবে আনন্দে থাকতে পারে, এটাই কামনা করি। তো আজকে রথযাত্রা, তো সেই উপলক্ষেই নিচে বাবা মা একটু ছোট করে পুজো দিয়েছে আর কি, তো সেই জন্যই এই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলায় যখন তাতান দাদা ছোটো ছিল তখন রথ টানা হতো, কিন্তু এখন তো আর ওইসব টানা হয় না, তো এই ছোটোখাটো পুজো করা হয় আর কি।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সানডে, এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। আজকে অনেকটা লেট করে ব্লগটা স্টার্ট করলাম। ঘরে সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দুধ জাল দেওয়া থেকে শুরু করে চা খাওয়া সব হয়ে গেছে। ওদিকে পূজারও কাজ করে চলে গেছে ও। এই এখন স্টার্ট করলাম। আর বাইরে রোদের তেজটা দেখেছো একবার? দুদিন কালকে বৃষ্টি মনে হয় হয়নি, কিন্তু বৃষ্টি না হলেও মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল। আজকে একদম তাকাতে পারছি না, ফাটানো রোদ। একবার যদি এরকম রোদটা থেকে যায়, বৃষ্টি না হয়, ব্যাস আবার গরম পড়বে। যাকি চলো দিনটাকে শুরু করি। জানি না কোথায় গিয়ে শেষ করব, কোনো প্ল্যান নেই, যেরকমভাবে হয় আমাদের ডেলি ব্লগারদের এটাই হয়, কোনো রকম নো স্ক্রিপ্টেড, যেটা হচ্ছে সেটাই শেয়ার করছি। তো সেটাই শেয়ার করবো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। টগর গাছটা কী হবে বলতে পারছি না, পাতাগুলো তো এরকম হয়ে যাচ্ছে। ভেবেছিলাম বেঁচে যাচ্ছে, বেঁচে গেছে, কিন্তু এই পাতাগুলোও যেন কেমন কেমন হয়ে যাচ্ছে, দেখা যাক। কিন্তু নীলকণ্ঠ ফুলটা গাছটা বেঁচে গেছে, তার প্রমাণ হচ্ছে এই যে আবার দুটো ফুল হয়েছে। কুড়িগুলো ছিল, তবে একদম ছোট্ট অবস্থায় ছিল। তো এই যে দুখানা ফুল ফুটেছে আজকে, আবার বাবার মাথায় দেওয়া যাবে। তো এই গাছটা আনা এই উদ্দেশ্যেই, যাতে রোজ একটা দুটো যাই হোক বাবার মাথায় যাতে দিতে পারি। তো এই তো এই হচ্ছে মোটামুটি আপাতত গাছের আপডেট। আর আজকে নয়নতারা গাছেও অনেকগুলো ফুল ফুটেছে, প্রায় পাঁচ ছটার মতো ফুল ফুটেছে। তো এই তো দেখতেই পাচ্ছ তো রোদের কি তেজ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের তাপ। সকাল সকাল ঘর দোর তো পরিষ্কার হয়ে গেছে। আর এই সিলিন্ডারটা বাইরে রেখেছি কেন জানো তো, সিলিন্ডার আমরা বুক করেছি, তো তাই জন্য এটা এখানে রেখেছি যাতে যখন দিতে আসবে সুবিধা হবে। এখানেই এটা নিয়ে যাবে, আবার দিয়ে যাবে। ও আজকে একটা বিছানা চাদর ভেজালাম, এটাই লাস্ট বিছানা চাদর, আর নেই। এইবার যদি আবার পাল্টাই তাহলে হবে। টেবিল পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন রাখতে গেছিলাম কিন্তু জল ঝরেনি, এই জন্য এখান থেকে নিয়ে আবার এখানে কয়েকটা রাখলাম। জল ঝরে গেলে জায়গা মতো বাসন রাখবো। তাতান একটু নিচে গেছে, ওর বাবাই ফোন করেছে বলে। এই ঘরে পরিষ্কারই আছে, তবে হ্যাঁ জামা কাপড় অনেক ভুর হয়ে গেছে, এগুলো আবার ভাঁজ করতে হবে। এই তো হলো সকালের আমাদের আপডেট।
ওর বাবাই ফোন করেছিল, মাংস নিয়ে এসছে। আর তাতান আজকে নতুন একটা হেয়ার স্টাইল করেছে। আমি বিনুনিটা আমি করে দিয়েছি, কিন্তু ওই যে
আর তুমি প্রথমেই বলে দিয়েছো যে এটা উনিশশো সাতচল্লিশের।
আরে এই এইসব স্টাইল না আমরা ছোটোবেলায় দেখতাম মা জেঠিমাদের করতো, আমিও করেছি কিন্তু এখন আর এরকম স্টাইল কেউ করে না, ওই জন্য বলেছি।
তো করতেই পারে, ইচ্ছা হতেই পারে।
সে ঠিক আছে করেছিস, আমি বললাম এগুলো আগেকার স্টাইল। এই যে চুলটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এরকম করেছে, এগুলো আগে করতাম আমরা ছোটোবেলায়।
তার মানে তুমি জানো, তো তুমি আমাকে কেন করে দাও না?
হ্যাঁ জানি তো, নিজেরটা নিজে করে নিবি, আমাকে কে করে দিত নাকি? তুই স্টাইল, তোদের এখন সব থেকে বড় সুবিধা তোদের এখন ইন্টারনেট আছে।
তোমরা তো আচ্ছা, তোমাদের সাথে তুলনা করছো তো, তোমরা আগে বেরোতে, কত জায়গায় বেরোতে, কত জায়গায় ঘুরতে যেতে, মানে I mean খেলতে যেতে, যে কোনো টাইমে আমাকে যেতে দাও খেলতে।
হ্যাঁ এখন কোথায় মাঠ, কোথায় কোনো বাচ্চা খেলতে যায়? আমাদের সময় আমাদের মানে বিকেল মানেই মাঠে গিয়ে সব বাচ্চারা পাড়ার সবাই খেলা।
মাঠে কি খেলা যায় নাকি? মানে খেলা বলতে কি সাইকেল নিয়ে বেরোনো যায় না?
যা, তোকে কে না করেছে?
সেটা আমি কথা বাড়াতে পারলাম না।
তুই নিজেই সময় পাস না, নিজের কথাতে নিজে ফেসে গেছে। চল, তার জন্য মৌসুম্বি জুস বানালাম আজকে, তিনটে মৌসুম্বি জুস দিয়েছি, আগের একটা ছিল দিয়ে দিয়েছি। এই যে এটা তো ভরেই গেছে পুরোপুরি, প্লাস এখানে আরেকটু রয়েছে, ঢেলে দেবো, খেলে ঢেলে দেবো। আর রুটি খেতে সাধলাম, রুটি খেলো না, বলছে খিদে নেই, তার জন্য ছাতু খেয়ে যাচ্ছে, পড়তে যাচ্ছে এখন। তাতানের আজকে ওই দিকটায় পড়া, কিন্তু ও আজকে এদিকে যাচ্ছে, কারণ সাইকেলে হাওয়া দিতে হবে, একটু হাওয়া নেই, হাওয়া দিয়ে তারপর ওদিকে যাবে। এখন একটু আগে আগে বেরিয়েছে, বেশি দূর না অবশ্য, কাছেই। যা ছুটি খুলে গেছে। বাবা সাবধানে যাবি। ও যতক্ষণ না বেরোচ্ছিল আমি কোনো কাজে হাত দিতে পারছিলাম না, এমনকি খেতেও বসতে পারছিলাম না। আচ্ছা না, ও বেরোক তারপর খাবো। তো কালকে রাতে রুটি আর ভেন্ডি আলু ভাজা অল্প একটু রয়েছে, ওটাই এখন খেয়ে নেবো। খেয়ে তারপর দেখি মাংস এনেছে, ওটাকে ম্যারিনেট করবো, করে এই তো পরপর কাজ আছে।
চিকেনটা ম্যারিনেট হয়ে গেল, আমার আসল কাজটাই হয়ে গেল, এটাই হচ্ছে মেন কাজ। চিকেন করা তো একদমই সোজা। আর এখানে আলুও কেটে রেখে দিয়েছি, পরে বসাবো। এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো সাইড দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেছে ম্যারিনেট হচ্ছে, প্রায় ঘন্টা খানেক। আলুর উপরেই দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হয় না, চিকেন সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না, তাই জন্য আলু আর তুললাম না, একবারেই কষবে, সেদ্ধ হয়ে যাবে। এখানে আর কিছু মশলাপাতি দেওয়ার দরকার নেই, কারণ সবই এর মধ্যে দিয়ে দিয়েছি। গাছের ফুল তুলতে ভালো লাগে না?
না, মোটেও ভালো লাগে না, গাছের ফুল গাছেই ভালো লাগে, তুলতে ইচ্ছা করে না।
না, কিন্তু গাছের ফুল তুলে পুজো দিতে ইচ্ছা করে না। তাই রোজ যা জামা কাপড় দিই তাই দিয়েছি, একটা বিছানার চাদর আর টুকটাক জামা কাপড়। কিন্তু এটা আজকে স্পিন করার সময় এত লাফাচ্ছিল, লাফাতে লাফাতে পুরো এই দিকে চলে এসছে। আর এই যে এখানে যে আউটলেট পাইপটা, পাইপ পুরো বেরিয়ে এসছে, বেরিয়ে এসে দেখো পুরো এখানে জলে জল হয়ে গেল, কাজ বাড়লো আর কিছুই না। আর ওদিকে চিকেনটা কষাচ্ছি।
আমি চিকেন কষাচ্ছি।
ও তুই কষাচ্ছিস না? হ্যাঁ সরি, ভুল হয়ে গেছে। তাতান চিকেনটা রান্না করছে, ওর হাতে চিকেন খাবো, দেখা যাক কেমন হয় খেতে।
আজকে আমার হাতে চিকেন খাবে, পুরো চিকেনটা আজকে আমি রান্না করলাম।
পুরোটা একদম এ টু জেড।
এবার বাকিটা আমার পড়া আছে বলে বাকিটা তুমি করো।
বাকিটা আমি করবো। হ্যাঁ ও পুরো করে দিয়ে গেল, এবার বাকিটা আমি করব। ঠিক
না, অথবা এইটা, যে কোনো একটা খাবো, বুঝতে পারছি না এবার কোনটা খাবো।
তো নে যে কোনো একটা, তো যেটা খুশি নে।
এই যে মানে এইটা অথবা এইটা।
এখানে কষা চিকেন খাবে, তার জন্য এখন খোঁজাখুঁজি চলছে।
কালারই তো ভালো আসেনি,
আরে এটা হয়নি তো, তুই তো বললি কষা চিকেন খাবি, তো কষতে কষতে তো মানুষ এরকমই খায়, পুরো রান্না হয়ে গেলে তো ঠিকঠাক হবে।
একটু ঝোল ফোল নেবো না নাকি?
নে আমি দেবো।
দাঁড়াও,
আগে খেত না, এখন এদানিং আবার কষা চিকেন খাওয়ার প্রতি ঝোঁক এসছে।
দুটোই খাবো,
একটাকে খেয়ে নে, পরে আবার আরেকটা নিস, তো দুটো নিয়ে ছংবং করবি।
তাই না? তুমি আমাকে ভালো চিনে গেছো তো।
হ্যাঁ হ্যাঁ চিনি তো বাবা।
ঝোল দাও, ঝোল দাও, এভাবে কি করে ঝোল দেওয়া যাবে নাকি?
দে সর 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 সর। বাইরেটা না পুরো অন্ধকার হয়ে গেছে। সকালবেলা কেমন কাঠফাটা রোদ উঠেছিল, এখন আবার পুরো অন্ধকার হয়ে গেল। তাই না, বৃষ্টি আসলেও আসতে পারে। আর এদিকে আমার চিকেন হয়েই গেছে, একটু নুন লাগলো দিলাম, আর একটু গরম মশলা দিয়ে এখন মিক্সড করে দিচ্ছি, ব্যাস। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। এই যে আলু চিকেন খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এ দেখো বাইরেটা কেমন অন্ধকার হয়ে গেছে, ওদিকটা মেঘও করেছে, বৃষ্টি আসলে আসতেও পারে। যাক, রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে যে স্যালাড কেটে নিয়েছি। স্যালাডের সাথে শসা পেঁয়াজই খায় ওরা, গাজর টমেটো এরা এসব কিছু খায় না। তো এই হচ্ছে স্যালাড, আর এই হচ্ছে আজকের চিকেন কষা, এই যে, ঠিক আছে। আর এখানে নর্মাল প্লেন সাদা ভাত। এই হচ্ছে আজকের মেনু। সকালের দিকে যখন রোদ উঠেছিল তখন আমার কাঁচা হয়নি, এখন মেঘলা মেঘলা করেছে, এখন কাঁচা দেওয়া হলো। এই বিছানার চাদর মেলে তো দিলাম, এবার দেখা যাক কি বলবো। এক একদিন এরকম যায় না, এখনই বেজে গেছে তিনটে। এই জাস্ট আমার ভিডিও আপলোড হলো, জানি না কেন ভিডিও আপলোডে সেই বসেছি বারোটা না সাড়ে বারোটার সময়, কিন্তু কিছুতেই হচ্ছিল না। দু ঘন্টা দেখাচ্ছে, আড়াই ঘন্টা দেখাচ্ছে, তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা, এরকম দেখাতে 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 দু তিনবার ক্যান্সেল করে আবার রি আপলোডে বসালাম, সেই একই জিনিস। তারপর লাস্টে এই তিনটের সময় গিয়ে ব্লগটা পাবলিশড হলো ফাইনালি। এবার আমি নিশ্চিন্ত, যতক্ষণ না ভিডিও আপলোডটা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত না আমি নিশ্চিন্ত হতে পারি না। আমার স্নান খাওয়া কিচ্ছু হয়নি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমারটা রয়েছে। তাতান খেয়ে দিয়ে ওই ঘরে বসে আছে, ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এই আমার ভিডিওটা আপলোড হলো, এবার আমার মুখে একটু হাসি ফুটেছে। এতক্ষণ মুখটা খাঁচু খাঁচু করেছিলাম, টেনশন হয় একটা কাজের জিনিস না, সেই কাজের জায়গাটা একটু গন্ডগোল হয়ে গেলে টেনশন হয়। তো এখন যাবো স্নান করতে, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। আর তাতান তো পুজো দিয়েই দিয়েছে। তোমাদের সামনে এলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তাতান গেছিলো যোগা ক্লাসে, ওখান থেকে চলেও এসছে। এখন তোজো এসছে, ওই ঘরে গুড়গুড় গুড়গুড় করছে। যাই হোক, অনলাইন থেকে একটা জিনিস এনেছি, জানি না এটা কতটা কার্যকরী হবে, তবে ব্যবহার করার পর বুঝতে পারবো যে এটা কতটা কাজ হবে। যদি কাজ হয় তাহলে এটা খুবই ভালো জিনিস, আমার মতো যাদের আছে প্রবলেম তাদের তো খুবই সমস্যা, মানে সমাধান হবে আর কি, খুবই ভালো হবে। তো এটা হচ্ছে একটা কি বলবো, কেন
শোনা, দরজাটা দিয়ে দাও। যাইনি, যাই, কি করবো, ভালো লাগছে না।
পড়া নিয়ে পড়া ছিল না আজকে?
না, আজকে রথের জন্য ছুটি না,
ও রথের জন্য ছুটি আছে, ঠিক আছে।
আজকেও পড়েনি, কালকেও পড়েনি,
আচ্ছা, তোজো এসেছিলো প্রসাদ দিতে রথের।
কালকে তো।
হচ্ছে আমেরি কালার হেয়ার লাইন, মানে এই যে দেখো, মনে করো এই যে আমার এই যে এখান দিয়ে এখান দিয়ে তারপরে এদিক দিয়ে এদিক দিয়ে সাদা চুল বেরিয়ে থাকে, তো সবসময় দেখো কালার করা না সম্ভব হয় না, তো এক্ষেত্রে এই কালারটা অ্যাপ্লাই করা যেতে পারে। এই যে জানি না আমি এখন অবধি করিনি। আবার দেখাচ্ছে আইব্রো করা যেতে পারে, আইব্রো আমি কোনোদিনই ট্রাই করবো না, আমার দরকারও নেই। এই যে এরকম আইব্রো লাইন দিয়ে দিয়েছে, এই যে মানে এমা তো খুলেই গেল, জানি না কী করে করে, এইভাবে সেট করে কালার কালার করলে সুন্দর মাপের হয়ে যাবে। আবার এরকম একটা ব্রাশও দিয়ে দিয়েছে, এটা মেবি আইব্রো করার জন্যই হয়তো, জানি না।
আমরা মধ্যবিত্তরা বরাবরই গরিব আর বড়লোকের মাঝখানে স্যান্ডউইচ হয়ে এসেছি এবং আছি এবং থাকবো। কেন জানো তো? বড়লোকরা তো তাদের নিজের ইচ্ছে মতো জীবনযাপন কাটাতে পারে, মানে জীবনটাকে কাটাতে পারে, আর গরিবরাও তাদের মতো করে যেরমভাবে খুশি ঠিক জীবনটাকে কাটিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু মাঝখানে পড়ে যায় মধ্যবিত্তরা, কারণ তাদের যে কোনো রকমভাবে না তারা জীবনযাপন করতে পারে না। তাদের মানে স্বপ্ন, ইচ্ছা, প্রয়োজনগুলো একটু বেশি পরিমাণে থাকে, আর হচ্ছে মান সম্মান, আত্মসম্মান এটা একটু বেশিই থাকে। কে কী ভাববে, কে কী বলবে, এই কে কী ভাববে আর বলবে ভাবতে ভাবতেই জীবনটা কেটে যায়, যার জন্য কোনো কিছুতে পা বাড়াতে পারে না, কাজে এগোতে পারি না আমরা। এই হচ্ছে আমাদের মধ্যবিত্তদের সমস্যা, যার জন্য আমরা ওই যে বললাম বড়লোক আর গরিবদের মাঝখানে স্যান্ডউইচ। সব কিছু না খুব সহজ মনে হলেও সব কিছু কিন্তু অতটাও সহজ নয়, যতটা দেখা যায় ঠিক ততটা সহজও নয়। বাইরে থেকে হয়তো তোমরা দেখো যে হ্যাঁ খুব সুন্দর সুখী জীবন, শান্তিতে ভালোভাবে সব কিছু আছে। হ্যাঁ ভালোভাবে তো অবশ্যই আছে, কিন্তু প্রত্যেকটা পরিবারে জানো তো মানে কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু সমস্যা, চিন্তা, দুশ্চিন্তা সব কিছু থাকতে বাধ্য। এগুলো ছাড়া জীবন হতেই পারে না। জীবনে আপস অ্যান্ড ডাউন আছে, কোনো সময় ভালো, কোনো সময় মন্দ, কোনো সময় খারাপ, কোনো সময় হাসি, কোনো সময় দুঃখ, সব মিলিয়েই একটা জীবন। দুঃখ না থাকলে সুখের আমরা মর্ম দেব না, আবার খারাপ না থাকলে ভালোর ব্যাপারটাও বুঝতে পারবো না, গুরুত্ব দেবো না। কাজে সব কিছুই থাকে, কিন্তু ওই খারাপ সময়গুলোকে পেরোতে একটু কষ্ট হয়, একটু স্ট্রাগল করতে হয় আর কি। আমি না সব সময় কোনো সময় কোনো উচ্চাকাঙ্ক্ষা রাখি না, মানে খুব বড় লোক হব, খুব বেশি পয়সা হবে, খুব বেশি, না, আমি কখনোই তা চাই না। আমি মনে মনে চাই আমার জীবনে যেন কোনোদিন অভাব না আসে, আমি যেন সাধারণভাবে জীবনযাপন সুন্দরভাবে স্মুথভাবে চালিয়ে যেতে পারি, আর নিজের ছোটোখাটো ইচ্ছে, প্রয়োজন, স্বপ্ন এগুলো যেন পূরণ করতে পারি, ব্যাস। এর থেকে বেশি আমার কিছু চাওয়া নেই, পাওয়া নেই। আমি না ঠাকুরের কাছে কোনো দিন কোনো কিছু প্রে করি না, মানে আমাকে এটা দাও, সেটা দাও, ওই দাও, সেই দাও, কখনো প্রে করি না। এমনকি আমাদের ভালো রাখো, সুখে রাখো, এগুলোও বলি না। আমি শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর আমাকে শক্তি দাও, আমাকে এনার্জি দাও, আমাকে দুর্বল করে দিও না, আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত জীবনের যে লড়াইয়ের যে সংগ্রামটা সেটা যেন চালিয়ে যেতে পারি, আমি যেন কখনো ভেঙে না পড়ি, আমাকে এতটুকু শক্তি দাও, যে কোনো প্রবলেমকে যেন আমি তার ফেস করতে পারি, তার সমস্যার সমাধান করতে পারি, এই শক্তিগুলো যেন আমার জীবন থেকে হারিয়ে না যায়, ব্যাস। তাহলে আর কী রইল, আমি যেন হেরে না যাই, ব্যাস। আমাকে কিচ্ছু দিতে হবে না তোমার, বাকিটা আমি নিজে লড়াই করে, বাঁচার আরেক নামই লড়াই। তো দেখো ভালোভাবে বাঁচতে কে না চায় বলো? আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভালোভাবে বেঁচে থাকতে চাই।
ছোটোখাটো ইচ্ছে প্রয়োজন সেগুলো শখ মিটিয়ে বাঁচতে চাই আর কি। তো আশা করি আমার এই ধারণাটা ভুল না, আমার এই চাওয়াটা ভুল নয়। আমিও একজন সাধারণ মানুষ, আমিও একটু ভালোভাবে বাঁচতে চাই, ভালোভাবে থাকতে চাই। তো এগুলোই অনেক মানুষের খুব চক্ষুশূল হয়ে যায় আর কি। কিছু করলেই তার হিংসা, জ্বালা, রাগ, তার ওপর ক্ষোভে ফেটে পড়া, তাকে কিভাবে নিচু করা যায়, কোন দিক থেকে আঘাত করলে সে দুর্বল হয়ে যাবে, এইসব মানুষ চিন্তা করতে থাকে সব রকম। আমি যে ভিডিও করছি এতেও কমেন্টের মাধ্যমে তোমরা কিছু কিছু প্রকাশ পাও যে কিভাবে তাদের রাগ, মনের জ্বালাগুলো আমার ওপর মেটায়। ভিডিওর কন্টেন্টে কিছু খুঁজে না পেলে অন্য কিছু দিয়ে কিভাবে দুর্বল করা যায়, কিভাবে আঘাত করলে সে মনে দুঃখ পাবে, কিভাবে কতটা আঘাত করা যেতে পারে, সেরকম মানুষ চিন্তা করতে থাকে। কিছু কিছু মানুষ আছে জানো তো এরকম টাইপের, যে নিজে হয়তো কিছু করতে পারছে না, নিজে কিছু করার ই নেই, অথচ আরেকজন যদি করে তাকে কিভাবে টেনে তার দিকে তার দলে নিয়ে আসবে সেটা চিন্তা করতে থাকে। যাই হোক, কিছু কথা মনে এলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই আমাদের বাস্তব জীবন। আশা করি আমার জীবনের সাথে, আমার কথাবার্তার সাথে অনেকেরই মিল হবে। একটা কিছু যখন কিনতে যাই কিংবা কোথাও ঘুরতে যাই, তার পেছনে তো, তার সামনেটা তো দেখতেই পারো কত আনন্দ খুশি, কিন্তু তার পেছনের যে কত রকম চিন্তা, কত প্ল্যান, কত স্যাক্রিফাইস, কত ত্যাগ থাকে, সেগুলো আর দেখানো হয় না, আর দেখাতে চাইও না। যাই হোক, কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমাদের অনেকের সাথে মিল খাবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Love you all, good night and tata.